আপনারা যারা মূলত এইবারের এশিয়া কাপেও বাংলাদেশকে নিয়ে মজা করছেন বা বাংলাদেশকে আসলে ছেড়ে কথা বলছেন, বিশেষ করে আফগানিস্তানের ক্রিকেটাররা বাংলাদেশকে নিয়ে ভাবে নাই। ইভেন রবিচন্দ্রন আশ্বিন, আকাশ চোপড়ার মতো ইউটিউবার যারা ইউটিউবে ক্রিকেট অ্যানালাইসিস করে, তারাও আসলে বাংলাদেশকে নিয়ে নানা রকমের নেতিবাচক কথাবার্তা আসলে বলছিল এশিয়া কাপের আগে। আসলে বাংলাদেশ গ্রুপ পর্বে বাদ পড়ে যাবে, সুপার ফোর পর্যন্ত আসতে পারবে না। ওই বাংলাদেশ আজকে ফাইনালের পথে। দেখেন, ক্রিকেট একটা আনপ্রেডিক্টেবল খেলা। ভারতকে হারানো অবশ্যই কঠিন, সেটা আমরা জানি। ভারতকে হারানো এই মুহূর্তে বিশ্বের যে কোনো দলের পক্ষে কঠিন। অস্ট্রেলিয়া থেকে শুরু করে ইংল্যান্ড, সাউথ আফ্রিকা সব দলের পক্ষে ভারতকে হারানো টি-20তে কঠিন। অবশ্যই স্বীকার করি, কিন্তু অসম্ভব না। ভারতকে হারানো কঠিন কিন্তু অসম্ভব না, এই কথাটা আমি বারবার বলতেছি। ক্রিকেট একটা আনপ্রেডিক্টেবল খেলা এবং বাংলাদেশ এইবারের এশিয়া কাপে সুপার ডুপার ফর্মে আছে, ভালো ছন্দে আছে, বাংলাদেশ ভালো খেলতেছে। এইটা আপনার মানে আমার যারা ভারতীয় ভিউয়ার্স আছেন এবং বাংলাদেশি ভিউয়ার্স আছেন সবারই স্বীকার করতে হবে এইবার বাংলাদেশ ভালো খেলতেছে। দেখেন, বাংলাদেশ যখন খারাপ খেলে, মানে সারা বছর বাংলাদেশ যেই ধরনের ক্রিকেট খেলে এইবারের এশিয়া কাপের আগে, তখন বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা, মানে আমাদের নিজের দেশের ক্রিকেট ফ্যানরাই বাংলাদেশের ক্রিকেটারদের পচাইছে, বাংলাদেশের ক্রিকেট টিমকে পচাইছে, মানে আমরা নিজেরাই পচাইছি। ওই জায়গায় ভারতীয় বা পাকিস্তান বা আফগানিস্তানের ক্রিকেট ফ্যানরা বাংলাদেশকে পচাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এইটা স্বীকার করতেই হবে এখন এই মুহূর্তে সবার যে বাংলাদেশ এবারের এশিয়া কাপে ভালো খেলতেছে। এইটা অস্বীকার করার জায়গাটা আসলে বাংলাদেশ রাখে নাই। কারণ বাংলাদেশ সত্যিই ভালো খেলতেছে। আমরা ভালো খেলে আফগানিস্তানকে ভালো একটা ম্যাচে হারাইছি। আমরা গোছানো একটা ইনিংস খেলে শ্রীলঙ্কাকে সুপার ফোরের প্রথম ম্যাচে হারাইছি। আজকে আমাদের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচ হইতে যাইতেছে ভারতের সাথে। ভারতের সাথে অবশ্যই আমরা ভালো খেলবো, ভারতকে আমরা হারানোর চেষ্টা করব। ভারতকে হারানো অবশ্যই কঠিন কিন্তু অসম্ভব না, আবারও বললাম। ভারতকে হারানোর ছক বাংলাদেশে রাখতে হবে। ভারতকে হারানোর মতো আত্মবিশ্বাস নিয়ে বাংলাদেশের 11টা ক্রিকেটার যারা যারা মাঠে নামবে খেলতে, সবার আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামতে হবে, আমরা ভারতকে হারাইতে পারবো। ওই যে ভারত বাংলাদেশের সাথে 2024 সালে ভারতের মাটিতে 297 রান করে ফেলছিল, তারপর তিনটা ম্যাচই ভারত ডমিনেট করে জিতছে, বাংলাদেশকে কোনো পাত্তাই দেয় নাই। সবই ঠিক আছে, ভারত আসলে এইরকম ভাবে খেলার মতোই দল। ভারত ভালো দল, ভারত ওইভাবেই খেলবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওই জিনিসটা, ওই স্মৃতিগুলা মনে কইরা বাংলাদেশ যদি আজকে লো মন মানসিকতা, লো আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামে, তাইলে বাংলাদেশ খেলার আগেই হেরে যাবে। বাংলাদেশের ক্রিকেটারদের যে চিরচারিত রূপ, বাংলাদেশ আসলে একটা দলের সাথে পূর্বের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান দেইখা ম্যাচের আগেই হেরা যায়। এই জিনিসটা সবচেয়ে বেশি খারাপ। বাংলাদেশ ভারতে টি-20-র দেখায় যদিও পরিসংখ্যান ভারতের পক্ষে পুরাটাই চলে গেছে। ভারত বাংলাদেশের 17 বারের দেখায় 16টা টি-20 ম্যাচই ভারত জিতছে, মাত্র একটা বাংলাদেশ জিতছে। যেই একটা ম্যাচ বাংলাদেশ জিতছে ভারতের সাথে টি-20তে, সেইটাও প্রায় 6 থেকে 7 বছর আগে। সো বাংলাদেশের সাথে ভারত ম্যাচ জিতবে পরিসংখ্যান এটা বলতেছে না। কিন্তু বাংলাদেশের রিসেন্ট ফর্ম অনুযায়ী মনে হচ্ছে বাংলাদেশ ভারতকে বেগ পাওয়ানোর মতো সক্ষমতা এই মুহূর্তে রাখে।
ভারত কিন্তু বাংলাদেশের সাথে খুব সহজেই যে সুবিধা করে উঠবে, সেই মুহূর্তটা কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের তৈরি করতে দেওয়া যাবে না। এমনকি বাংলাদেশ এইবারের এশিয়া কাপে যেই ধরনের ছন্দে আছে, সেই ছন্দ অনুযায়ী মনে হচ্ছে ভারতকে কিন্তু বাংলাদেশ এবার অসুবিধা তৈরি করতে সক্ষম হবে। এই ম্যাচে ভারত ইজিলি বাংলাদেশের সাথে জিতবে না, বা বাংলাদেশ আসলে ভারতের সাথে খুব ইজিলি যে হাইরা যাবে, ভারতের কাছে পাত্তাই পাবে না, এই ধরনের কাজ হবে না। কারণ ভারতের উপর আমরা স্টাডি করছি, আজকের ম্যাচ হারানোর জন্য আমাদের পুরা টিম ম্যানেজমেন্ট কাজ করতেছে। হারানোর জন্য না হইলেও ভারতের সাথে যেন আমরা ভালো খেলতে পারি, কারণ আমাদের মেইন ম্যাচ আগামীকালকে পাকিস্তানের সাথে। পাকিস্তানকে হারাইতে পারলেই আমরা এশিয়া কাপের ফাইনাল খেলতেছি, এটা একদম নিশ্চিত হয়ে গেছে। সো এই জন্যই বললাম যে ভারতের সাথে আজকে আমরা হারি বা জিতি, বাংলাদেশের অবশ্যই ভালো খেলতে হবে। প্রত্যেকটা প্লেয়ারকে আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামতে হবে। প্রত্যেকটা প্লেয়ার যেন আজকের ম্যাচ থেকে ভালো একটা আত্মবিশ্বাস নিয়ে, ভালো একটা মানসিকতা, মনোভাব নিয়ে আগামীকালকে যে 24 ঘন্টারও কম ব্যবধানে ম্যাচটা শুরু হবে পাকিস্তানের সাথে, সেই ম্যাচে যেন এই আত্মবিশ্বাসটা গেইন করে বাংলাদেশ ভালো একটা ক্রিকেট খেলে পাকিস্তানকে ডমিনেট করে হারায়া ভারতের সাথেই ফাইনালে আবার দেখা করতে পারে। তখন আমরা ভারতকে নিয়ে প্রপার চিন্তা ভাবনা করব, ভারতকে নিয়ে প্রপার প্ল্যানিং করে দ্বিতীয়বারের মতো এশিয়া কাপের ফাইনালে ভারতের সাথে দেখা হওয়ার পরেও ভারতকে আমরা হারাই দিব ইনশাল্লাহ। এই দোয়া কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের জন্য সবসময় বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা করে এবং আমার দোয়াও আছে যে বাংলাদেশ এবার ভারতকে ফাইনালে গিয়ে হারাবে ইনশাল্লাহ। 2016 সালের কথা আমাদের সবার মনে আছে, ভারত বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল হয়েছিল। সেই ম্যাচে বাংলাদেশ কিন্তু জিততে জিততে ভারতের সাথে হারছিল। সেই ম্যাচের কথা আমরা কেউ ভুলি নাই। আজ থেকে 9 বছর আগের কথা। সেবারে এশিয়া কাপ ফাইনালও বাংলাদেশ খেলছিল। ইভেন পরের বারে এশিয়া কাপ ফাইনাল 2018 সালের এশিয়া কাপ ফাইনালও বাংলাদেশ আর পাকিস্তান খেলছিল। টানা 2 বছর বাংলাদেশ ফাইনাল খেলেও কিছুই করতে পারে নাই, ফাইনালটা হেরে গেছে একবার ভারতের কাছে আর একবার পাকিস্তানের কাছে। এর আগেও 2012 সালে বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল খেলছিল পাকিস্তানের বিপক্ষে, সেই ম্যাচেও বাংলাদেশ হারছিল। এই পর্যন্ত বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল খেললো তিনবার, তিনবারই কিন্তু বাংলাদেশ হেরে গেছেন, রানার্স আপ হয়ে এশিয়া কাপ থেকে ফিরে আসতে হয়েছে। সো এই কথাটাই বলতে চাইতেছি, এশিয়ার মধ্যে বাংলাদেশ ওয়ান অফ the সেরা দল, বাংলাদেশকে ছেড়ে দেওয়ার কোনো জায়গা নেই। রিসেন্টলি বাংলাদেশের পারফরমেন্স ভালো ছিল না গত কয়েক বছর যাবত, কিন্তু এবারে এশিয়া কাপে বাংলাদেশ তাদের সক্ষমতা প্রমাণ করতে কিন্তু সক্ষম হচ্ছে। আপনারা অলরেডি আফগানিস্তান এবং শ্রীলঙ্কার সাথে কয়েকটা ভালো ম্যাচ দেখছেন বাংলাদেশের সাথে। বাংলাদেশ হয়তোবা বহুদিন পর এমন গোছানো ক্রিকেট খেলে শ্রীলঙ্কার সাথে জয় পাইছে এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে। সেই অভিজ্ঞতাটা, সেই মন মানসিকতাটা, সেই কনফিডেন্সটাই আজকে আমরা ভারতের সাথে কাজে লাগাইতে চাই। আমাদের কোচ ফিল সিমন্স বলছে তিনি হাসতেছে না এই জন্যই, কারণ সে তার হাসিটা এশিয়া কাপের ফাইনাল জেতার পরের জন্য রেখে দিচ্ছে। সে হাসতে চায় একমাত্র এশিয়া কাপের ফাইনাল জিতে বাংলাদেশকে এশিয়া কাপ নিয়ে দিয়ে তারপর। এর আগে নাকি সে হাসবে না। এবং ভারতের সাথে আজকে বাংলাদেশের খেলা, যদিও আমরা আজকের খেলাটা প্র্যাকটিস সেশন হিসাবেই খেলবো, প্র্যাকটিসের মতো করেই খেলবো। হয়তোবা আমাদের মেইন প্লেয়ার লিটন কুমার দাস, তাসকিন আহমেদ এরা আজকে স্কোয়াডে নাও থাকতে পারে, কারণ লিটন কুমার দাস অলরেডি হালকা পাতলা ইনজুর্ড, সেটা আমরা জানি। এরপর আগামীকালকে পাকিস্তানের সাথে খেলা, পাকিস্তানের সাথে আমাদের ম্যাচটা খুবই জরুরি হইতে চাইতেছে। Do or die match, যে জিতবে সেই ফাইনালে যাবে। পাকিস্তান হারলে পাকিস্তান বাদ, বাংলাদেশ হারলে বাংলাদেশ বাদ, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হবে। সো সেই ক্ষেত্রে আমাদের মেইন টার্গেট পাকিস্তান আগামীকালকে। ওই জায়গায় আজকের ম্যাচটা আমরা প্র্যাকটিস হিসাবে খেলবো ঠিক আছে, কিন্তু ভারতের সাথে অবশ্যই ম্যাচটা আমরা ভালো খেলতে চাই, যেন পাকিস্তানের সাথে কালকের খেলায় আমাদের প্লেয়ারদের মনোভাব একদম হাই থাকে, তাদের কনফিডেন্স যেন অনেক হাই থাকে। আমরা ইজিলি গোছানো একটা ক্রিকেট খেলে পাকিস্তানকে হারিয়ে দিয়ে পাকিস্তানকে এশিয়া কাপ থেকে বাদ করে দিতে চাই এবং বাংলাদেশকে নিয়ে যেতে চাই এশিয়া কাপের ফাইনালে, যেখানে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো ভারতের বিপক্ষে এশিয়া কাপ ফাইনাল খেলবে এবং এইবার ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে। যে কথাটা বারবার বলতেছি, আমাদের একটাই স্বপ্ন, আইসিসি অথবা এসিসি যেটাই হোক, ক্রিকেটের বড় একটা মঞ্চে একটা ট্রফি জেতা, যেটা বাংলাদেশের ক্রিকেটাররা আজ পর্যন্ত তাদের ক্রিকেট ফ্যানদের উপহার দিতে পারে নাই। সেইটার স্বপ্নই আমরা এবার দেখতেছি। আমরা হয়তো এবার এশিয়া কাপ জিতবো। সেইটার জন্য বাংলাদেশের যত ক্রিকেট ফ্যান আছেন সবাই দোয়া করবেন বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য এবং আমাদের প্লেয়াররা ভালো খেলুক খারাপ খেলুক সব ক্ষেত্রেই সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট না পাইলে আমাদের ক্রিকেট প্লেয়াররা অবশ্যই ভালো খেলবে না, সেটা সবাই জানেন। সো সাপোর্ট দিবেন। যাই হোক, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।